আপনি হয়তো চিংড়ি মাছ খেতে ভালোবাসেন। চিংড়ি মাছের ইংরেজি নাম কি, চিংড়ি মাছের বৈজ্ঞানিক নাম কি এবং তার গঠন সম্পর্কে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব।
চিংড়ি মাছের ইংরেজি নাম হচ্ছে
shrimp. চিংড়ি মাছের উপর ভিত্তি করে বৈজ্ঞানিক নাম প্রদান করা হয়েছে। প্রাচীন গ্রিক ভাষা ডেন্ড্রন অর্থ গাছ, ডেন্ড্রন এবং ব্রাঞ্চিয়া অর্থ ফুলকা, ব্রাঞ্চিয়া এর সংমিশ্রণে এর বৈজ্ঞানিক নাম ডেন্ড্রোনোব্রাঞ্চিয়া। চিংড়ির প্রতি দেহখণ্ডকে একজোড়া করে মোট উনিশ জোড়া উপাঙ্গ থাকে। অবস্থানের উপর ভিত্তি করে এদেরকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়, যথা শির উপাঙ্গ, বক্ষ উপাঙ্গ ও উদর উপাঙ্গ। চিংড়ির শির উপাঙ্গ পাঁচ জোড়া, বক্ষ উপাঙ্গ আট জোড়া এবং উদর উপাঙ্গ ছয় জোড়া। দেহের সাথে যুক্ত প্রোটোপোডাইট, প্রোটোপোডিট, ভিতরের দিকের অংশ অ্যান্ডোপোডাইট, এন্ডোপোডিট এবং বাইরের দিকের অংশ এক্সোপোডাইট, এক্সোপোডিট। প্রোটোপোডাইট আবার দুটি অংশ নিয়ে গঠিত হয়, যাদের একটি কক্সোপোডাইট বা সংক্ষেপে কক্সা, কবজা, এবং এর সাথে যুক্ত আরেকটি অংশ হচ্ছে বেসিপোডাইট বা বেসিক্স, বেসিক্স। অনেক সময় প্রোটোপোডাইট হতে একটি পাতলা অংশ তৈরি হয় যাকে এপিপোডাইট বলে।